আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব রিয়াদ টু ঢাকা চার মাস ব্যবধানে, অর্থাৎ চার মাস ছুটিতে বিমানের টিকিটের মূল্য কত টাকা রয়েছে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা এখান থেকে বাংলাদেশ এয়ারলাইন্স, ইমিরাত এয়ারলাইন্স এবং সৌদিয়ান এয়ারলাইন্স এগুলোতে আমরা একটু চেক করে নিয়েছি। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটু সার্চ করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ পঁয়ত্রিশ হাজার পাঁচশো বাহাত্তর টাকা পড়ছে ইকোনমি ক্লাসে বাংলাদেশ বিমান, এবং পনেরো আগস্ট অর্থাৎ চার মাস ব্যবধানে এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ছে। দুইটা ফ্লাইট, দুটোটাই নন স্টপ, একাশি হাজার পাঁচশো বারো টাকা পড়ছে বিমানের টিকিট আপ ডাউন, অর্থাৎ Dhaka to sorry Riyadh to Dhaka এবং ঢাকা টু রিয়াদ নন স্টপ একাশি হাজার পাঁচশো বারো টাকা বাংলাদেশ বিমান। ওকে, তারপর আমরা দেখি এখানে সর্বনিম্ন হচ্ছে সাতশো বারো রিয়াল লোয়েস্ট প্রাইস। আমরা যদি সিলেক্ট করি এগারোশো ছাপ্পান্ন রিয়াল, দুইটা ফ্লাইট পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ, দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এটা হচ্ছে ওয়ান স্টেপ রয়েছে এখানে নয় ঘন্টা পঁচিশ মিনিট, এখানে ওয়ান স্টেপ রয়েছে এক হাজার আটশো আটানব্বই রিয়াল। তো বাংলা টাকায় কনভার্ট করলে এক হাজার আটশো আটানব্বই গুণ আমরা বত্রিশ টাকা যদি ধরি ষাট হাজার সাতশো ছত্রিশ। তো এখানে এটা হচ্ছে ওয়ান স্টেপ দশ ঘন্টা পনেরো মিনিট এবং নয় ঘন্টা পঁচিশ মিনিট যাওয়ার সময় ট্রানজিট রয়েছে। ওকে, তারপর আমরা দেখব সৌদিয়ান এয়ারলাইন্স। সৌদিয়ান এয়ারলাইন্সের নন স্টপ আমরা দেখছি দুই হাজার একশো সত্তর রিয়াল পড়ছে প্রথমটা।
এবং দ্বিতীয়টাতে এগারোশো আটত্রিশ, তিন আগস্ট, এটা পনেরো আগস্টে কোনো টিকিট নেই। তো এখানে এগারোশো পঁচানব্বই রিয়াল পড়ছে। সেখানে সব মিলিয়ে তিন হাজার তিনশো পঁয়ষট্টি রিয়াল পড়ছে। তো আপনারা অবশ্যই জানেন রিয়ালের হিসাব এক লাখ প্লাস পড়ে যাচ্ছে যদি আপনারা সৌদিয়ান এয়ারলাইন্সে আসেন। এবং এখান থেকে যদি ট্রানজিটে আসা যাওয়া করতে পারেন এমিরাত এয়ারলাইন্সে মাত্র ষাট হাজার প্লাস টাকা দিয়ে আসতে এবং যেতে পারবেন। এবং বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আসেন বিরাশি হাজার টাকার মতো পড়বে আপনাদের আপ ডাউন নন স্টপ কোনো ট্রানজিট ছাড়া। সো ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো যেগুলো আছে এগুলা মোটামুটি কিছুটা কমেছে বিমানের টিকিট, আমরা সবাই জানি। তো এখানে আপনারা যদি বেস্ট ওয়ে খুঁজেন তাহলে আপনাদের বিভিন্ন এয়ারলাইন্স থেকে একটু দেখে শুনে বুঝে টিকিটগুলো নেবেন এবং কত তারিখ থেকে কত তারিখ কনফার্ম হয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি আশা করছি বুঝতে পারছেন বিমানের টিকিটের মূল্য কত টাকা রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।